বরিশাল নগরীর চকবাজার পোল এলাকা থেকে শুরু করে বাজার রোড এলাকায় ব্যবসায়ীদের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো বাস্তবায়নের ৩১ দফা লিফলেট বিতরণ করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকার ভালো নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু বাস্তবে রাষ্ট্র গুরুত্বপূর্ণ পদে যেসব নিয়োগ দেওয়া হয়েছেন তাদের মধ্যে অনেকেই প্রকাশ্যে চিহ্নিত আওয়ামী দোসর। তিনি আরও বলেন, গণমাধ্যমের এসব তথ্য প্রকাশিত হওয়ার পরও তাদের বিষয়ে কোনো ব্যবস্থা না নেওয়া অত্যন্ত উদ্বেগজনক। আগামী জাতীয় নির্বাচনকে সুষ্ঠু করতে হলে প্রশাসনের থাকা ফ্যাসিবাদী শক্তি ও আওয়ামী দোসরদের চিহ্নিত করা ছাড়া বিকল্প নেই। বিএনপির প্রার্থীদের নাম ঘোষণার পর দেশ এখন নির্বাচনমুখী উল্লেখ করে তিনি বলেন, জাতি পরিবর্তনের জন্য প্রস্তুত, কিন্তু নির্বাচন বানচালের চেষ্টা চালাচ্ছে নানাভাবে। একটি মহল বিভিন্ন কৌশলে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়। রহমতুল্লাহ বলেন, দেশের জনগণের জাতীয় নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রকে স্থিতিশীল গণতান্ত্রিক পথে ফিরে আসবে বলে মনে করেন তিনি। ভবিষ্যতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা আলোকে একটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠা করা হবে।
৩১ দফার মাধ্যমে যে আগামী দিনে আমরা নতুন রাষ্ট্র গঠন করতে চাই, তারেক রহমান সাহেবের যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন, সেই স্বপ্নটা লিখিতভাবে আমরা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি, সেটা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি, মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি। আগামী দিনে ৩১ দফার আলোকেই নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে। সন্ত্রাস এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করার জন্য ৩১ দফার কোনো বিকল্প নেই। ৩১ দফার আলোকে মানুষের নিরাপত্তা, দেশের অর্থনৈতিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা, সেই লক্ষ্যেই আজকে আমাদের এই লিফলেট বিতরণ।